এই ধরনের ইমেজকে আমরা কিভাবে পরিষ্কার করবেন চলেন দেখি কীভাবে আমরা পরিষ্কার করতে বা এডিট করতে পারি। প্রথমে আমি এটাকে কপি করব। কপি করার পর যাব ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, তারপর ইনভার্ট করে দেব। তারপর এটাকে ডিভিট লাইট করে দিচ্ছি, সিলেক্ট করে ধরে করতে হবে। তারপর ফিল্টার আদার্স হাইট পেজ করে দেব। তারপর এটাকে আমি আঠারো রেখে দিলাম। তারপর যাব ব্লার, গসিয়ান ব্লার করে দেব। তারপর এটা দুই দিয়ে দিচ্ছি। তারপর অল্টার ধরে এটাকে মার্কস করে দিব। তারপর ব্রাশ নিয়ে আমি যদি এটাকে স্পেস করি, দেখেন পরিষ্কার করে পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে আমরা খুব সহজে এটাকে এডিট করতে পারবো। দেখেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের আগে এরকম ছিল, এখন এরকম হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।